বন্ধুরা, আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ছবিটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা তোলপাড় সৃষ্টি হয়েছে আর কি বর্তমানে। এই ছবিটিতে অনেকে ভক্তিতে লুটিয়ে পড়ছেন, গদগদ হচ্ছেন, আবার অনেকে এটাকে হাসির খোরাক বলে মনে করছেন। আসল সত্যটা কি, এটা আপনাদের একটু জানার দরকার আছে। শুধুমাত্র ছবি দেখে হেসে লুটিয়ে পড়লাম অথবা অন্ধের মতো ভক্তিতে গড়াগড়ি দিলাম, এটা কিন্তু ঠিক না। কারণ আমাদের ধর্মশাস্ত্রেই বলা আছে যে ইয়াস তর্কেন অনুসন্ধাতি, অর্থাৎ কি তর্কের মাধ্যমে ধর্মকে অনুসন্ধান করা দরকার, সেখানে অন্ধের মতো বিশ্বাস করা না। এখন দেখুন, যারা যারা বিশেষ করে ধর্মীয় কারণ যারা দেখাচ্ছেন তাদেরকে আমি বলবো যে আপনারা দেখবেন যে বামন অবতার, এটাকে মূলত লোক বামন অবতারের সঙ্গে তুলনা করছে, যে বামন অবতারের প্রথম পদ, দ্বিতীয় পদ, অর্থাৎ প্রথম পা দ্বিতীয় পা রাখার পর তার যে তৃতীয় পা বা তৃতীয় চরণ তার নাভি থেকে বেরিয়েছিল বলে মূর্তিটা এরকম করা হয়েছে। কিন্তু আপনাদেরকে বলি, হিন্দুদের যে সমস্ত গ্রন্থে বামনদেবের কথা উল্লেখ আছে, অর্থাৎ বামন অবতারের কথা উল্লেখ আছে, ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ আদি পুরাণে কোথাও কিন্তু একটা স্থানে কিন্তু একথা লেখা নেই যে বামনদেব তৃতীয় পা রাখার জন্য তার তৃতীয় চরণ নাভি থেকে বেরিয়েছিল। তাহলে এই কাহিনীটা কীভাবে এলো? এই কাহিনীটা মূলত লোককথায় প্রচলিত, আর এই সমস্ত কাহিনীর কোনো মানে নেই। কারণ কি, নাভি থেকে চরণ বেরোনো এটা হচ্ছে সৃষ্টির বিরুদ্ধ কথা। আর দ্বিতীয় কথা হলো, পুরাণগুলিতে যেখানে অবতারবাদের বর্ণনা আছে, বামন অবতার, মৎস্য অবতার, কূর্ম অবতার, সেই অবতারবাদের যত যত কাহিনী আমি পড়েছি, আমি ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ পড়ে দেখেছি, কোথাও বামন অবতারের নাভি থেকে পা বেরিয়েছে এরকম কিন্তু কোথাও লেখা নেই। আর অতএব যে জিনিসটা লেখা নেই সেখানে অন্ধের মতো ভক্তিতে লুটুপুটি খাওয়া যে ভাই ওটা বামন অবতার, কীভাবে বামন অবতার? আর যদিও বামন অবতার হয়, কোথায় লেখা আছে যে তার নাভি থেকে চরণ বেরিয়েছে? এই প্রমাণটা তো দিতে হবে, নাকি হাওয়াই কথা বললে হয়ে যাবে? আমি হিন্দু, অথচ আমরা শাস্ত্র না পড়ে অন্ধের মতো আচরণ করি। দ্বিতীয় কথা হলো, যারা হেসে লুটোপুটি খাচ্ছেন, হাসবে না কী করবে? এই ধরনের অসভ্য মার্কা, বাঁদরামি মার্কা একটা ছবি বা মূর্তি তৈরি করলে এটা বামন অবতার হয়েছে না বামন অবতারকে অপমান হয়েছে ভাবুন। যারা যারা নাভি থেকে চরণ বলে, নাভি থেকে চরণ দেখলেই লোক ওটা অন্য কিছু ভেবে হাসবে। আর দ্বিতীয় কথা হলো কি, যে শাস্ত্রে এর কথা উল্লেখ নেই, অতএব এটা মানার দরকার নেই, এটা একমাত্র পাখণ্ডিতা।